বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। ওয়াটারলুর যুদ্ধে বিজয়ী সেনাপতির নাম কি? ওয়াটারলুর যুদ্ধে বিজয়ী সেনাপতির নাম হচ্ছে ডিউক অব ওয়েলিংটন। আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয় কবে? আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয় হচ্ছে 3 অক্টোবর 1990 সালে। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে কবে? আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে হচ্ছে 4 জুলাই 1976 সালে। হরমুজ প্রণালী সংযুক্ত করেছে, মানে কোনটিকে সংযুক্ত করেছে? ওমান উপসাগর এবং পারস্য উপসাগরকে সংযুক্ত করেছে হচ্ছে হরমুজ প্রণালী। টাইগ্রিস নদী কোথায় পতিত হয়েছে? টাইগ্রিস নদী পারস্য উপসাগরে পতিত হয়েছে। মারে ডার্লিং কোন দেশের নদী? মারে ডার্লিং হলো অস্ট্রেলিয়ার একটি নদী। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটিকে? ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করেছে হচ্ছে সুয়েজ খাল। মজলিস কোন দেশের পার্লামেন্টের নাম? মজলিস হচ্ছে ইরানের পার্লামেন্টের নাম হলো মজলিস। ইতিহাস বিখ্যাত ট্রাইনগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রাইনগরী হচ্ছে তুরস্কতে অবস্থিত। অক্সফাম যে দেশের প্রতিষ্ঠান? অক্সফাম ইংল্যান্ডের একটি প্রতিষ্ঠান। কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী সাহিত্যে নোবেল পুরস্কার পান? সাহিত্যে নোবেল পুরস্কার পান হচ্ছে উইনস্টন চার্চিল। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? হাজার হ্রদের দেশ বলা হয় হলো ফিনল্যান্ডকে। ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? 1789 সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? শিল্প বিপ্লব ইংল্যান্ডে শুরু হয়েছিল। ইউরোপের রেনেসাঁ শুরু হয় কত সালে? কোন শতাব্দীতে ইউরোপের রেনেসাঁ শুরু হয়? চতুর্দশ শতাব্দীতে ইউরোপের রেনেসাঁ শুরু হয়। ম্যাকমোহন লাইন বর্তমানে কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করছে? ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত এবং চীনের সীমানা নির্ধারণ করছে।
ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা হচ্ছে ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকে ছিল দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।